আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। বাংলাদেশ নিয়ে আশা দেখছিল ইসরায়েল, চূড়ান্তভাবে ঘটল এর সমাপ্তি। সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলের অংশীদার, গাজার মানুষের রক্তের উপর বাণিজ্য। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে মার্কিন বরাদ্দ বাতিলের প্রস্তাব ট্রাম্প প্রশাসনের। পারমাণবিক বোমার মালিক হওয়া থেকে দূরে নেই ইরান, বলছে IAEA এর প্রধান। এবং সর্বশেষ থাকছে হিন্দু বোর্ডে মুসলিম নেই, ওয়াকফ বোর্ডে হিন্দু কেন, ভারতে সুপ্রিম কোর্টের প্রশ্ন। ভারতে যে হিন্দু বোর্ডগুলো রয়েছে সেখানে কোনো মুসলিম নেই, কিন্তু মুসলমানদের জন্য যে ওয়াকফ বোর্ড সেখানে কেন হিন্দু তা নিয়ে স্বয়ং প্রশ্ন তুলেছে এবার ভারতের সুপ্রিম কোর্ট। মূলত নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার এর যোগসাজশে মুসলিম বোর্ডগুলোতে হিন্দুদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে মুসলিমদের কর্মপরিকল্পনা এবং সেটা কিভাবে বানচাল করা যায় সেই সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেতে পারে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের বিজেপি সরকার এবং উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠনগুলো। আর সেই পরিকল্পনা মোতাবেক কিভাবে মুসলমানদের কাজকে বাধাগ্রস্ত করা যায়, কিভাবে তারা নামাজ পড়তে বাধা দেওয়া যায়, কিভাবে মুসলমানদের ভারত থেকে বিতাড়িত করা যায়, সেই সূক্ষ্ম ষড়যন্ত্র করতে পারে। আর এ কারণেই মূলত ওয়াকফ বোর্ডে তারা হিন্দুদেরকে রেখেছে। আর এটা নিয়ে স্বয়ং প্রশ্ন তুলেছে এবার ভারতের সুপ্রিম কোর্ট। আপনারা কি মনে করেন ভারতের সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে মুসলিমদের জন্য তৈরিকৃত ওয়াকফ বোর্ডে হিন্দুদেরকে সেখান থেকে বহিষ্কার করা হবে, নাকি হিন্দুত্ববাদী সরকার, উগ্রত্ববাদী সরকার নরেন্দ্র মোদী সরকারের নির্দেশে হিন্দুরা মুসলিম বোর্ডের ভিতরেই অবস্থান করবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও হিন্দু বোর্ডে মুসলিম নেই কেন, কেন ওয়াকফ বোর্ডে হিন্দু, তা নিয়ে ভারতের সুপ্রিম কোর্টের প্রশ্নের বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাংলাদেশ নিয়ে আশা দেখছিল ইসরায়েল, চূড়ান্তভাবে ঘটল এর সমাপ্তি। ২০২১ সালে পাসপোর্ট থেকে ইসরায়েল বাদে সব দেশ বৈধ বাক্যটি বাদ দেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। এই সময় শব্দটি বাদ দেওয়ায় বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ার আশা দেখছিল ইসরায়েল। যদিও তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন স্পষ্ট ভাষায় জানিয়েছিলেন, কেউ বাংলাদেশ থেকে ইসরায়েলে ভ্রমণ করতে পারবে না, যদি কেউ করে তাহলে ওই ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলছিলেন, পাসপোর্ট হলো শুধুমাত্র একটা পরিচয়পত্র, এটা কোনো দেশের পররাষ্ট্রনীতির প্রতিফলন নয়। বাংলাদেশের পররাষ্ট্রনীতি একই আছে যেমনটা শেখ মুজিবুর রহমানের শাসন আমলে ছিল। আমরা ইসরায়েলকে স্বীকৃতি দেই না। তা সত্ত্বেও ইসরায়েল আশা ধরে রেখেছিল একটা সময় হয়তো বাংলাদেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়বে। তবে অন্তর্বর্তী সরকার আবারও বাংলাদেশের পাসপোর্টে ওই বাক্য ফিরিয়ে এনে বাংলাদেশে ইসরায়েলিদের ভ্রমণ আরও কঠোরভাবে নিষিদ্ধ করেছে এবং ইসরায়েলি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিরোধিতা এখন যে করে সেটি প্রদর্শন করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বাংলাদেশের পাসপোর্টের পরিবর্তন নিয়ে বৃহস্পতিবার অর্থাৎ ১৬ এপ্রিল প্রতিবেদন প্রকাশ করেছে। এছাড়া সংবাদ মাধ্যমটি জাপানে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতের ২০২১ সালের একটি পুরনো টুইট প্রকাশ করেছে। এটি শিরোনামে তারা লিখেছে, কূটনৈতিক সম্পর্কের আশা। এর নিচেই সংবাদ মাধ্যমটি লিখেছে, গিলাড কহেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া ও প্রশান্ত অঞ্চলের সাবেক উপমহাপরিচালক, যিনি বর্তমানে জাপানের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছেন, তিনি বলছিলেন, বাংলাদেশের পাসপোর্ট থেকে এই বাক্য বাদ দেওয়ার বিষয়টি ছিল স্বাগত পদক্ষেপ এবং তিনি বাংলাদেশকে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আহ্বান জানিয়েছিলেন। তবে এই প্রস্তাব বাংলাদেশ গ্রহণ করেনি। গিলাড কোহেন পাসপোর্ট থেকে ওই বাক্য বাদ দেওয়ার পর বেশ খুশি হয়েছিলেন। তিনি টুইটে লিখেছিলেন, অসাধারণ সংবাদ, বাংলাদেশ ইসরায়েলে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। এটি একটি স্বাগত পদক্ষেপ এবং আমি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সামনের দিকে এগিয়ে যান এবং ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করুন, যেন আমাদের উভয়ের জনগণ সুবিধা পায় এবং উন্নতি করে। সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলের অংশীদার, গাজার মানুষের রক্তের উপর বাণিজ্য।
গাজার জনগণ যখন ইহুদিবাদী সরকারের অব্যাহত বোমাবর্ষণের মধ্যে সংগ্রাম করছে, তখন ইহুদিবাদী ইসরায়েলি সরকারের অন্যতম বৃহৎ আরব অংশীদার হিসাবে আমিরাত ইহুদিবাদীদের সাথে একটি নতুন অর্থনৈতিক চুক্তি স্বাক্ষর করেছে, যা ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের অপরাধের তুঙ্গে থাকা অবস্থায় উভয় পক্ষের মধ্যে বাণিজ্য সম্পর্ককে শক্তিশালী করে। ফার্স নিউজ এজেন্সি এর বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ইয়োশিশিলি সম্প্রতি তেল আবিব এবং আবুধাবির মধ্যে আরও একটি কৌশলগত অর্থনৈতিক চুক্তির অনুমোদনের ঘোষণা দিয়েছে। সামাজিক নেটওয়ার্ক এক্সে একটি বার্তায় দাবি করেছে যে শুল্ক বিষয়ে সহযোগিতা এবং পারস্পরিক সহযোগিতা ও সহায়তা সংক্রান্ত এই চুক্তি পক্ষগুলোর মধ্যে অর্থনৈতিক সম্পর্ককে শক্তিশালী করবে এবং দ্বিপাক্ষিক প্রবৃদ্ধি এবং সহযোগিতা অব্যাহত রাখতে অবদান রাখবে। পার্সটুডের এই প্রবন্ধটি ইহুদিবাদী সরকারের সাথে সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যের বিভিন্ন দিক পর্যালোচনা করে। সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েল 2023 সালে বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্বের নামে একটি চুক্তি স্বাক্ষর করে, যা বর্তমানে কার্যকর রয়েছে। এই চুক্তির মাধ্যমে আমিরাতের কোম্পানিগুলোকে ইসরায়েলের বাজারে প্রবেশ অধিকার দেওয়া হবে এবং 96%-এরও বেশি শুল্ক লাইন এবং দুই পক্ষের মধ্যে বাণিজ্যের 99% মূল্য অন্তর্ভুক্ত থাকবে। এই চুক্তির অধীনে পক্ষগুলো একটি উন্মুক্ত এবং বৈষম্যহীন বাণিজ্য পরিবেশ প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। ইসরায়েল পরিসংখ্যানে কেন্দ্র কর্তৃক প্রকাশিত সরকারি তথ্য গাজা যুদ্ধের সময় সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েলের মধ্যে বাণিজ্যের নজিরবিহীন মাত্রা প্রকাশ করেছে। 2023 সালের অক্টোবর থেকে 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালের তথ্য অনুযায়ী আরব দেশগুলোর মধ্যে সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলে দেশীয়ভাবে উৎপাদিত পণ্যের সর্বোচ্চ রপ্তানি করেছে। তথ্য বিশ্লেষণ অনুসারে সংযুক্ত আরব আমিরাত এই সময়ের মধ্যে ইসরায়েলে 1377 ধরনের দেশীয়ভাবে উৎপাদিত পণ্য রপ্তানি করেছে, যা 81টি প্রধান পণ্য বিভাগে পড়ে। এই সময়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্যের মধ্যে ছিল গয়না, শিল্প সামগ্রী, শিল্প সরঞ্জাম এবং কাঁচা ধাতু। তালিকার শীর্ষে রয়েছে 5804.9 মিলিয়ন ডলারের মূল্যের মুক্তা, মূল্যবান পাথর এবং সোনার পণ্য রপ্তানি। রাসায়নিক সার, খাদ্য অর্থাৎ ফলমূল ও শাকসবজি সহ পানীয়, সিমেন্ট, লবণ, সালফার, ঔষধ, খেলনা এবং পোশাক রপ্তানিও রপ্তানি পণ্যের তালিকায় রয়েছে। সামগ্রিকভাবে ইসরায়েলে দেশীয় উৎপাদিত আমিরাতি পণ্যের রপ্তানি বৃদ্ধি পেয়েছে। 2023 সালের অক্টোবরে এই পরিমাণ ছিল মাত্র 32.6 মিলিয়ন ডলার, কিন্তু 2024 সালের অক্টোবরে সর্বোচ্চ 148.4 মিলিয়ন ডলারে পৌঁছেছিল, অর্থাৎ প্রায় 4.5 গুণ বৃদ্ধি পেয়েছে।
অন্যদিকে একই সময়ে সংযুক্ত আরব আমিরাত 763 ধরনের ইসরায়েলি পণ্য আমদানি করেছে, যার মূল্য 737 মিলিয়ন ডলার। এই আমদানির বেশিরভাগ অংশের মধ্যে ছিল গয়না, অপটিক্যাল এবং চিকিৎসা সরঞ্জাম ও ইলেকট্রনিক সরঞ্জাম এবং খাদ্য ও পানীয়। ইসরায়েলি পরিসংখ্যান কেন্দ্রের তথ্য অনুযায়ী গাজা যুদ্ধের সময় সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েলের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ 4.3 বিলিয়ন ডলারে পৌঁছেছিল, যার মধ্যে সংযুক্ত আরব আমিরাতের রপ্তানি 3.5 বিলিয়ন ডলার এবং ইসরায়েলি রপ্তানি 778.5 মিলিয়ন ডলার ছিল। এর ফলে যুদ্ধের সময় সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলের বৃহত্তম আরব বাণিজ্য অংশীদার হয়ে ওঠে। এই সময়কালে আরব দেশগুলোর সাথে ইসরায়েলের মোট বাণিজ্যের প্রায় 2/3 ছিল এই সংযুক্ত আরব আমিরাত। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে মার্কিন বরাদ্দ বাতিলের প্রস্তাব ট্রাম্প প্রশাসনের। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনগুলোতে যুক্তরাষ্ট্রের আর্থিক বরাদ্দ বাতিলের প্রস্তাব করেছে White House. Mali, Lebanon, Democratic Republic of কঙ্গোতে জাতিসংঘ মিশনের ব্যর্থতার অভিযোগ এনে হোয়াইট হাউজের বাজেট অফিস এই প্রস্তাব দিয়েছে। বার্তা সংস্থা রয়টার জানিয়েছে, হোয়াইট হাউজের অভ্যন্তরীণ গোপনীয় নথিতে তারা এই প্রস্তাব দেখতে পেয়েছে। জাতিসংঘ সবচেয়ে বেশি আর্থিক সহায়তা পেয়ে থাকে যুক্তরাষ্ট্রের কাছ থেকে। এরপরেই রয়েছে চীনের অবস্থান। প্রতি বছর জাতিসংঘ বাজেটের 22% বা 3.7 বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্র অনুদান দিয়ে থাকে। আর শান্তিরক্ষা মিশনে 27% বা 5.6 বিলিয়ন ডলার দেয় যুক্তরাষ্ট্র। এই আর্থিক সহায়তা দেওয়া বাধ্যতামূলক। রয়টার জানিয়েছে, মার্কিন পররাষ্ট্র দপ্তর অক্টোবর থেকে শুরু হতে যাওয়া অর্থ বছরের জন্য যে তহবিলের অনুরোধ জানিয়েছে, তার জবাবে হোয়াইট হাউজের ম্যানেজমেন্ট অ্যান্ড বাজেট দপ্তর যে জবাব দিয়েছে, সেখানেই শান্তিরক্ষা মিশনের জন্য তহবিল বাতিলের এই সুপারিশ রয়েছে। তাদের পরিকল্পনা হচ্ছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মোট বাজেট প্রায় অর্ধেকে নামিয়ে আনা। তবে নতুন যে বাজেট তৈরি করা হবে সেটি অবশ্যই কংগ্রেসে অনুমোদন পেতে হবে। যেসব কাটছাঁটের প্রস্তাব করা হয়েছে, কংগ্রেস চাইলে এর কিছু কিছু অথবা পুরোটাই পুনর্বহাল করতে পারে। হোয়াইট হাউজের বাজেট অফিস যে প্রস্তাব দিয়েছে, মঙ্গলবারের মধ্যে তার জবাব দেওয়ার কথা রয়েছে পররাষ্ট্র দপ্তরের। প্রথম মেয়াদের সময়ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কূটনীতি এবং সহায়তা বাজেটের 1/3 কাটছাঁট করতে চেয়েছিলেন, কিন্তু কংগ্রেস ট্রাম্পের সেই প্রস্তাব ফেরত পাঠিয়ে দিয়েছিল। পারমাণবিক বোমার মালিক হওয়া থেকে দূরে নেই ইরান, বলছে আইএইএ প্রধান।
পারমাণবিক বোমার মালিক হওয়া থেকে ইরান খুব বেশি দূরে নেই বলে মন্তব্য করেছেন জাতিসংঘের পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষক আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা IAEA এর প্রধান রাফায়েল গ্রোসি। তেহরান সফরের কয়েক ঘন্টা আগে বুধবার ফরাসি সংবাদমাধ্যম লা মন্ডেকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। রাফায়েল গ্রোসি বলেন, পারমাণবিক বোমার সক্ষমতা অর্জন থেকে এখনও একটু দূরে আছে ইরান, তবে তারা এটি অর্জন করা থেকে খুব বেশি দূরে নেই, আর এটা সবাইকে স্বীকার করে নিতে হবে। গ্রোসি একটা ধাঁধার সঙ্গে পারমাণবিক অস্ত্রের বিকাশের তুলনা করে বলেছেন, ইরানের কাছে পারমাণবিক সরঞ্জামের অনেক টুকরা আছে এবং তারা শেষ পর্যন্ত একদিন সেগুলো একত্রিত করতে পারে। বুধবার রাতে ইরান সফরে যাওয়ার কথা রয়েছে IAEA এর প্রধান রাফায়েল গ্রোসির। তেহরান সফরে গিয়ে সেখানকার জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। 2015 সালে 5 বিশ্ব শক্তির সঙ্গে ইরানের স্বাক্ষরিত পারমাণবিক চুক্তির পর থেকে তেহরানের পারমাণবিক কার্যক্রমে নজরদারি চালিয়ে আসছে IAEA। যদিও প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের ক্ষমতা আসার পর 2018 সালে ওই চুক্তি থেকে ওয়াশিংটনকে প্রত্যাহার করে নেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। তেহরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে ক্রমবর্ধমান আন্তর্জাতিক উদ্বেগের মাঝে ইরান সফরে যাচ্ছে গ্রোসি। 2019 সাল থেকে IAEA এর নেতৃত্ব রয়েছে গ্রোসি। তিনি আশা প্রকাশ করে বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে যে কোনো ধরনের নতুন কূটনৈতিক প্রচেষ্টা অন্তর্ভুক্ত হবে IAEA। এই সংকটের দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আস্থা ও যাচাই বাছাই অপরিহার্য স্তম্ভ বলেও মন্তব্য করেন তিনি। হিন্দু বোর্ডে মুসলিম নেই, ওয়াকফ বোর্ডে হিন্দু কেন? ভারতের সুপ্রিম কোর্টের প্রশ্ন। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে কঠিন কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। বুধবার ভারতের সুপ্রিম কোর্ট ওই আইনের বিরুদ্ধে 73টি পিটিশনের শুনানি হয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে বিচারপতি সঞ্জয় কুমার ও কেভি বিশ্বনাথের বেঞ্চ ওয়াকফ বাই ইউজার ও কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল অমুসলিম সদস্য নিয়োগের বিষয়ে সরকারের জবাব চেয়েছেন। আদালতে প্রধান বিচারপতি কেন্দ্রীয় সরকারের প্রতি প্রশ্ন রাখেন, হিন্দু দেবোত্তর বোর্ডের সদস্য হিসাবে কোনো মুসলিমকে সদস্য হতে দেবে সরকার? খোলাখুলি বলুন, যদি না দেয় তবে ওয়াকফ বোর্ডে হিন্দু কেন? তিনি আরও বলেন, এই আইন নিয়ে দেশের বিভিন্ন স্থানে সহিংসতা হচ্ছে, যা খুবই উদ্বেগজনক। ওয়াকফ বাই ইউজার এমন একটি ব্যবস্থা যেখানে দীর্ঘদিন ধরে ধর্মীয় বা দানের কাজে ব্যবহৃত সম্পত্তি ওয়াকফ হিসাবে গণ্য হয়। এইসব সম্পত্তির কাগজপত্র না থাকলেও ওয়াকফ বাই ইউজার আইনে মুসলমানদের বলে গণ্য হয়। তবে নতুন আইনে বলা হয়েছে, বিরোধপূর্ণ বা সরকারি জমি অর্থাৎ কাগজপত্র আছে এমন জমিতে এটি প্রযোজ্য হবে না। পিটিশন আবেদনকারীদের পক্ষে কপিল সিবাল নামে এক আইনজীবী বলেন, ওয়াকফ ইসলামের গুরুত্বপূর্ণ অংশ। কয়েক হাজার বছর ধরে ওয়াকফ তৈরি হলেও এখন কাগজপত্র চাওয়া হচ্ছে। এটি বড় সমস্যা ও সংবিধানের ২৬ নম্বর ধারা লঙ্ঘন করেছে। তিনি আরও বলেন, ওয়াকফ বোর্ডে জেলা প্রশাসককে রাখা হয়েছে, তিনি সরকারের অংশ। তিনি ওয়াকফ সম্পত্তি নিয়ে কোনো সিদ্ধান্ত নিলে তা অসাংবিধানিক হবে। পিটিশন আবেদনকারীদের আরেক আইনজীবী অভিষেক সিংভি জানান, ভারতের ৮ লাখ ওয়াকফ সম্পত্তির মধ্যে ৪ লাখই ওয়াকফ বাই ইউজার। এটা অনেক পুরানো এবং এসব সম্পত্তির ক্ষেত্রে কারো কাছে কোনো কাগজপত্র নেই। নতুন আইনে এইসব সম্পত্তির বৈধ কাগজ চাওয়া হবে। আর কেউ কাগজ দিতে না পারলে তাতে রাষ্ট্রের অধিকার প্রতিষ্ঠিত হবে। এই সময়ে প্রধান বিচারপতি বলেন, আমরা শুনেছি দিল্লি হাইকোর্টও ওয়াকফ জমির ওপর তৈরি, অর্থাৎ সব ওয়াকফ বাই ইউজার বা ব্যবহার ভিত্তিক ওয়াকফ ভুল নয়। এই জমি ওয়াকফ সম্পত্তির অংশ, এই জমির কোনো কাগজপত্র নেই। যেহেতু আদালত এই জমি ব্যবহার করছে, সেহেতু আদালত এই জমির মালিক। ১৩, ১৪ এবং ১৫ শতাব্দীতে তৈরি মসজিদের কাগজপত্র পাওয়া অসম্ভব বলেও জানান প্রধান বিচারপতি।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।